নমস্কার, আজ আমরা বেগুন চাষ সম্পর্কিত সম্পূর্ণ আলোচনা করব। এই দেখুন, আমরা এসেছি একটি সদ্য ফলরত বেগুন গাছে, বেগুনের জমিতে আর কি। দেখুন কি পরিমাণে এখানে ফল ধরে আছে। আপনারাও যদি চান যে আপনাদের বেগুনেও অত্যাধিক ফলন আপনারা নেবেন এবং আপনাদের গাছকে সুস্থ সবল রাখবেন, তাহলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। এই দেখতে পাচ্ছেন চমৎকার একটি ক্ষেত। এই ক্ষেতে প্রচুর পরিমাণে ফল কিন্তু রয়েছে। এখনও আমরা হারভেস্টিং শুরু করিনি, তবে ইতিমধ্যেই কিন্তু আমরা প্রচুর পরিমাণে ফল এক একটা গাছে লক্ষ্য করতে পারছি। বেগুন হচ্ছে এমন একটি ফসল যেখানে আপনি যদি বেগুন গাছের খেয়াল রাখেন, সঠিক পদ্ধতিতে পরিচর্যা করেন, তাহলে কিন্তু বেগুন গাছ আপনাদেরকে অনায়াসে অনেক ভালো ফল দেবে। এই দেখুন কিছু কিছু হলুদ সংক্রমণ এখানে কিন্তু দেখা দিচ্ছে, কিন্তু তবুও হলুদ গাছগুলিতেও প্রচুর পরিমাণে কিন্তু ফল রয়েছে। একটা জিনিস আপনারা খেয়াল রাখবেন, বেগুন গাছে কখনোই কিন্তু আগাছা জন্মাতে দেবেন না। এই নিচে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু আমরা কোনো রকম কোনো আগাছা জন্মাতে দিইনি, অর্থাৎ সময়ের সঙ্গে সঙ্গে আপনারা কিন্তু আপনাদের বেগুন গাছের গোড়াগুলো পরিষ্কার করে দেবেন এবং বেগুন গাছের যে গ্রোথ অনুযায়ী আপনারা কিন্তু পরিচর্যা করবেন। আরেকটা জিনিস আপনারা খেয়াল রাখবেন যে বেগুন গাছে প্রচুর পরিমাণে কিন্তু সার এবং জলের প্রয়োজন হয়, বিশেষ করে শীতকালীন বেগুন চাষগুলোতে। তাই আপনারা কিন্তু আপনাদের জমিতে সার এবং জলের পরিমাণটা কিন্তু সবসময় ঠিক রাখবেন। আর একটা জিনিস আমি আপনাদেরকে বলে রাখি যে শীতকালীন বেগুন চাষের ক্ষেত্রে আপনাদের কিন্তু বেশি দামি ওষুধ প্রয়োগ করার কোনো ব্যাপার নেই। কারণ আমি কিন্তু এখানে পোকার ওষুধের কথা বলছি, কারণ আপনাদের এই শীতকালীন বেগুন চাষগুলোতে পোকার উপদ্রব কিন্তু তুলনামূলকভাবে কম হয়। আমরা বর্ষালি বেগুন চাষে অর্থাৎ বর্ষাকালীন বেগুন চাষগুলোতে দেখেছি যে প্রচুর পরিমাণ পোকার কিন্তু উপদ্রব হয়, কিন্তু সেক্ষেত্রে এই শীতকালীন বেগুন চাষে ততটা পরিমাণ কিন্তু পোকায় ক্ষতি করতে পারে না শীত পড়ার জন্য। তাই একদিক দিয়ে আপনাদের সাশ্রয় হবে যে আপনাদের কিন্তু অতি দামি পোকার ওষুধ ব্যবহার করার কোনো প্রয়োজন হবে না। আপনারা সাধারণ অর্থে জেমস্টার কিংবা এই জাতীয় আপনারা কিন্তু ওষুধ ব্যবহার করবেন এবং বেশি পরিমাণে যদি আপনাদের পোকার উপদ্রব বেড়ে যায় তাহলে একটা কাজ করবেন, এক্কা এবং কিটাপ সঙ্গে স্প্রে করবেন এবং তার পরবর্তীতেই আপনাদের কিন্তু ভিটামিন স্প্রে করতে হবে, তাহলে কিন্তু আপনাদের গাছগুলো শক্ত হওয়ার থেকে বেঁচে যাবে এবং আপনারা কিন্তু অনায়াসেই ফুল ফল গাছে কিন্তু অত্যাধিক হারে দেখতে পাবেন। যেমনটা এই গাছটিতে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে ফুল ফল এসেছে এবং চমৎকার কিন্তু ফলের চেহারা। আপনাদেরকে বলে রাখি, এটি হচ্ছে সুরমা বেগুন। এটি একটি বাংলাদেশের ভ্যারাইটি, এটি কিন্তু সুরমা বেগুন। আমাদের এখানে সুরমা বেগুনের যে ফলন সেটি কিন্তু অত্যন্ত ভালো। আমি আশা করব স্ক্রিনে ছবি দিয়ে দেওয়ার, আপনাদের বীজগুলোকে দেখানোর।
এবং এর পরবর্তীতে আপনারা কি করবেন, এই গাছের যে ফুল ফল আনার জন্য আপনারা হরমোন ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের ফুল ফলের পরিমাণটা বেড়ে যাবে। আমি আপনাদেরকে রেকমেন্ড করব যে আপনারা বায়োভিটার সঙ্গে বায়োভিটা আপনারা স্প্রে করবেন প্রতি লিটার জলে 2 ml করে, এবং তার সঙ্গে সঙ্গে প্রতি ট্যাঙ্কিতে অর্থাৎ 16 লিটারের ট্যাঙ্কিতে আপনারা 10 থেকে 12 ফোঁটা হরমোন স্প্রে করবেন। সেটা হচ্ছে আপনারা বুস্টার 2 ব্যবহার করবেন, অত্যন্ত ভালো ওষুধ। এই কয়েকটা ওষুধ ব্যবহার করুন, তাহলেই কিন্তু আপনাদের ফুল ফল খুব ভালো আসবে, আর আপনাদের গাছের যে ফলের কোয়ালিটি সেটাও কিন্তু অত্যাধিক বেড়ে যাবে। এই জমি থেকে আমরা কিন্তু এখনও পর্যন্ত ফল হারভেস্ট করিনি, তাতেই দেখতে পাবেন যে এখানে কিন্তু প্রচুর পরিমাণে ফল এসে গেছে। এর একমাত্র কারণ হচ্ছে কৃষকের অক্লান্ত পরিশ্রম এবং তার ওষুধ এবং সারের সঠিক মাত্রায় সঠিক সময়ে প্রয়োগ। তাই আমি আপনাদের প্রত্যেককে রিকোয়েস্ট করব যে বেগুন চাষে আপনারা কিন্তু কোনোরকম কোনো গাফিলতি না করে সময়ের কাজ সময়ে করুন, তাহলেই কিন্তু আপনাদের বেগুন গাছের ফলন কিন্তু অত্যাধিক হবে। এই দেখুন, এই গাছগুলোতে দেখতে পাচ্ছেন নতুন গাছ এবং বেগুনের যে কালার এবং যে শেপ সেটা কিন্তু অত্যন্ত ভালো। আপনাদেরকে বলে রাখা ভালো যে বর্তমানে বেগুনের কিলো কিন্তু 45 থেকে 50 টাকা কিলো দরে আপনারা কিন্তু বাজারে অনায়াসে পেয়ে যাবেন। এবং আমরা আশা করছি যে প্রথমবার আমরা হারভেস্ট করলে এই এক বিঘে জায়গাতে 3 থেকে 4 ব্যাগ আমরা কিন্তু বেগুন এখানে পাবো, অর্থাৎ 2 কুইন্টাল বেগুন আমরা কিন্তু প্রায় তুলতে পারবো প্রথম তোলাতেই। তাই এইভাবে এই পদ্ধতিতে আপনারা বেগুন চাষ করুন। বেগুন চাষে আপনাদের কিন্তু অধিক ফলন দেবে এবং অধিক মুনাফাও দেবে। কেমন লাগলো এই ভিডিও অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আজকের ভিডিও এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।